ঠেকে গেছে পিঠ দেওয়ালে, এবারে জাগো সুন্নি জনতা, অভিমানে সবে ঝেড়ে ফেলে গড়ে তুলো এবারে কথা। ঠেকে গেছে পিঠ দেওয়ালে, এবারে জাগো সুন্নি জনতা, অভিমানে সবে ঝেড়ে ফেলে গড়ে তুলো এবারে কথা।
জাগো সুন্নি জনতা, জাগো সুন্নি জনতা,
জাগো সুন্নি জনতা, হো এবার কথা। মসনদে আজ পদচারণা বাতিল ফিরকাদের, গদিতে বসে দেখবা কত পরাজয় নিজেদের। মসনদে আজ পদচারণা বাতিল ফেরকাদের, গদিতে বসে দেখবা কত পরাজয় নিজেদের। নামো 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 রাজপথে নামো নিয়ে সবে দৃঢ়তা, নামো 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 রাজপথে নামো নিয়ে সবে দৃঢ়তা।
অভিমান সবে ঝেড়ে ফেলে গড়ে তুলো এবারে কথা, অভিমান সবে ঝেড়ে ফেলে গড়ে তুলো এবারে কথা। জাগো সুন্নি জনতা, জাগো সুন্নি জনতা,
জাগো সুন্নি জনতা, হো এবার কথা।
হুসাইনি তো মাঠে নামে লুকিয়ে থাকে না ঘরে, ইয়াজিদিদের দম্ভ গর্ব ধূলিসাৎ করে।
হুসাইনি তো মাঠে নামে লুকিয়ে থাকে না ঘরে, ইয়াজিদিদের দম্ভ গর্ব ধূলিসাৎ করে।
গগন বিদারী আওয়াজ তুলো দূর করে সততা, গগন বিদারী আওয়াজ তুলো দূর করে সততা। অভিমান সবে ঝেড়ে ফেলে গড়ে তুলো এবারে কথা, অভিমান সবে ঝেড়ে ফেলে গড়ে তুলো এবারে কথা। জাগো সুন্নি জনতা, জাগো সুন্নি জনতা,
জাগো সুন্নি জনতা, হো এবার কথা। গেছে পিঠ দেওয়ালে, এবারে জাগো সুন্নি জনতা, অভিমানে সবে ঝেড়ে ফেলে গড়ে তুলো এবারে কথা। ঠেকে গেছে পিঠ দেওয়ালে, এবারে জাগো সুন্নি জনতা, অভিমানে সবে ঝেড়ে ফেলে গড়ে তুলো এবারে কথা।
জাগো সুন্নি জনতা, জাগো সুন্নি জনতা,
জাগো সুন্নি জনতা,
জাগো সুন্নি জনতা, জাগো সুন্নি জনতা,
জাগো সুন্নি জনতা, হো এবার কথা।
হুসাইনি তো মাঠে নামে লুকিয়ে থাকে না ঘরে, ইয়াজিদিদের দম্ভ গর্ব ধূলিসাৎ করে।
হুসাইনি তো মাঠে নামে লুকিয়ে থাকে না ঘরে, ইয়াজিদিদের দম্ভ গর্ব ধূলিসাৎ করে।
গগন বিদারী আওয়াজ তুলো দূর করে সততা, গগন বিদারী আওয়াজ তুলো দূর করে সততা। অভিমান সবে ঝেড়ে ফেলে গড়ে তুলো এবারে কথা, অভিমান সবে ঝেড়ে ফেলে গড়ে তুলো এবারে কথা। জাগো সুন্নি জনতা, জাগো সুন্নি জনতা,
জাগো সুন্নি জনতা, হো এবার কথা।